আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double nine five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা বয়ান করবার চেষ্টা করব সেটা গতকাল দুপুর আলাপ করছিলাম, সেটা হলো জাতীয় সঙ্গীত নিয়ে আরো কয়েকটি কথা। তে কইতে পারেন যে ইদানিং এত এগুলা বলি কেন বলি কেন, কারণ সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা নিয়ে ব্যাপক বলা হইতেছে, সেই জন্যেই আমিও তো কিছু বুঝি, আমার কিছু বলতে হয়। আর এই জাতীয় সঙ্গীত নিয়ে আলাপ করতে গেলেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা ঘুরে ফিরে আসে। কেন আসে? কারণ বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যদি এটা নাও হইতো, অন্য কেউ যদি হইতো, তাও কিন্তু এই কথাটা ঘুরে ঘুরে আসতো। আসতো কেন আসতো? কারণ আছে। ওই যুগটা মনে রাখতে হবে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে যুগটা, লেখার যুগটা, এই সময়টা ছিল কলোনির যুগ। অর্থাৎ ইউরোপের কিছু রাষ্ট্র, ব্রিটিশ এক নাম্বার, ফ্রান্স দুই নম্বর, তারপরে ইতালি আছে, পর্তুগিজ আছে, জার্মান, এদের পৃথিবীর বিভিন্ন স্থানে কলোনি ছিল। সবচেয়ে বেশি ছিল ব্রিটিশের এবং ওই ফ্রান্সের। তারা সব দেশ দখল করছে বুদ্ধিমত্তার জোরে, কূটকৌশলে, মিথ্যা কথা হোক, যেভাবেই হোক, বা সামরিক শক্তির জোরে। সেই জন্যে যে দেশগুলোকে দখল করছে কলোনি রাষ্ট্র, তাদের তারা মানুষই মনে করতো না, বুঝছেন না? শিক্ষা, সভ্যতা, সাহিত্য, সংস্কৃতি, ভাষা সব দিক থেকে ওই কলোনি রাষ্ট্রগুলো ছিল অনেক উপরে, এবং আন্তর্জাতিক যত পুরস্কার, নোবেল সহ সবই তারাই পাইত। কলোনি একটা রাষ্ট্রের একটা প্রজা এই নোবেল পুরস্কার পাবে, পেল, এটা চারটাখানি কথা না, বুঝছেন না? সাহিত্য জগতে তার কতখানি প্রভাব ছিল, কত বড় কবি ছিল, তারপরে না এটা পাওয়া সম্ভব হয়েছে। সারা পৃথিবীতে তার সাহিত্যের কথা এমন ছড়িয়ে পড়ছিল যে সব দেশের কবি সাহিত্যিক তখন এই বাংলা এই আসতো কলকাতায় রবি ঠাকুরের কাছে। আসতো কেন? তিনি দুইটা প্রতিষ্ঠান বানাইছিলেন, এবং এই প্রতিষ্ঠান বানাইতে গিয়ে তিনি দেউলিয়া হয়ে যান, এই জমিদারি খুব দুর্বল হয়ে যায়, বুঝছেন না? কি কি? একটা হইল ওই শান্তিনিকেতন, শান্তিনিকেতনটা সরাসরি একটা বিশ্ববিদ্যালয়, আর একটা হলো একটা ছাপাখানা, এটার নাম হলো ই যাই হোক, ছাপাখানাটা পরে মনে আসলে বলবো, আর একটা ছাপাখানা। তো এগুলা করছিলেন তিনি। তিনি ওই শান্তিনিকেতন তো বিশ্ববিদ্যালয়, ওখানে উপাচার্য, অধ্যাপক সবই আছে। তারপরও তিনি মাঝে মাঝে ভাষণ দিতেন এই সাহিত্যের উপরে, দর্শনের উপরে, জ্ঞান বিজ্ঞানের উপরে, বিভিন্ন বিষয়ে। তৎকালীন যুগটাই ছিল সাহিত্যের স্বর্ণযুগ, বুঝলেন না? সেই বাংলা ভাষাভাষী বহু বড় বড় সাহিত্যিক ছিলেন, তারা যাইতেন। আবার সেই ইউরোপে, আমেরিকার পশ্চিমী বড় বড় যারা সাহিত্যিক, কবি, রাইটার, তারাও আসতেন ওইখানে। এসে কবির সামনে তারা ছাত্র সাইজে তারপরে বয়ান শুনতেন, শিক্ষা নিতেন, তিনি দিক নির্দেশনা দিতেন। সবাই ছাত্রের মতো হা করে থাকতো কবির দিকে, যে কবি কি বলেন, বুঝলেন না? এমনই উচ্চ পর্যায়ের কবিতা কবি তিনি ছিলেন। তো যা হোক, তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পাইলেন। এই নোবেলটা পাইলেন গীতাঞ্জলি লেখে। গীতাঞ্জলি ওনার সাহিত্য জগতে তেমন এত বড় একটা বড় একটা নাম করা কাব্য না। গীতাঞ্জলির চেয়ে আরও অনেক বড় বড় অনেক নাম করা কাব্যগ্রন্থ আছে, কিন্তু সেগুলা কি আর দিব ওনারে, কারণ জাগতিক যে পুরস্কার তো এই ইয়ের উপর আর নাই, নোবেলের উপরে নাই, বুঝলেন না? তো যাই হোক, সারা দুনিয়া হইচই পড়ে গেল যে একজন মানুষ এত লেখে কেমনে। তেষট্টি বছর একটানা লিখছেন। অনেকে চীনের প্রাচীরের সাথে তুলনা করছেন ওনার লেখারে, চীনের প্রাচীরের সাথে এত লেখা লিখছেন তিনি। ওনার যারা সমালোচক অদ্ভুত মনে করছেন, কেউ কল্পনাও করে না যে এত লেখলো কেমনে, এই পৃথিবীতে তো এত কেউ আর লিখতে পারে নাই, এই সব কিছু মিলাতে না তিনি যা লিখছেন। কাব্য এমনি অন্য অন্য কবিরা আমাদের ওই পাঁচটা সাতটা দশটা বারোটা চোদ্দোটা লেখে, বাহান্নটা কাব্য লিখে থুইছেন, যা নাকি একটা রেকর্ড, মানের দিক থেকে, সংখ্যার দিক থেকে, সব দিক দিয়েই। শুধু যে কাব্য কবিতার বই যে লিখবে তা না, ওনার সমকক্ষ এই ছোট গল্প বাংলা সাহিত্য আর কেউ এই পর্যন্ত লিখতে পারে নাই। ওনার সমকক্ষ উপন্যাস মানে এত মানসম্পন্ন, এত গভীর তার পরিমাপ এ পর্যন্ত কেউ লিখতে পারে নাই। ওনার প্রবন্ধ উপরে, ওনার নাটক, কবিগুরুর ওই পত্র সাহিত্য, মানে এমন সাহিত্য চিন্তা জগতের এমন কোনো দিক বাদ নাই যেটা কবিগুরুর চিন্তা চেতনার মধ্যে আসে নাই। এত লেখা লিখছেন তিনি, এবং এত তিনি তো শুধু কবিতা না, কবি না তো, তার লেখার মধ্যে বিজ্ঞান আছে, অর্থনীতি আছে, তারপরে ধর্ম আছে, আর বিভিন্ন জিনিস আছে তো, বুঝলেন না? তো যাই হোক, আমার যে কথাটা, আমার কথাটা হলো এই বাংলা ভাষা ও সাহিত্যটাকে তিনি সারা বিশ্ব দরবারে তুলে ধরছিলেন। নোবেল পাওয়ার সুবাদেও এমনিও বাঙালি যেটা জাতি এটা তো চিনতই না মানুষে, চিনত ভারতবর্ষ। এই কবিগুরুর হাত ধইরেই বাঙালি যেটা জাতীয় সত্তা আছে, একটা সাহিত্য আছে, একটা কৃষ্টি কালচার আলাদা আছে, একটা আলাদা একটা ভূখণ্ড আছে, তিনি তুইলা ধরছেন, বিশ্বমঞ্চে মঞ্চায়িত করে গেছেন। এবং ওনার যে সাহিত্যের মাধ্যমে শুধু যে ইউরোপের যে সমৃদ্ধ সাহিত্য এগুলার সমকক্ষ না, শুধু অনেক বিষয়ে ওগুলাকে ছাড়িয়ে গেছেন তিনি, বুঝছেন না? এত কিছু দিয়ে গেলেন আমাদের তিনি। আর আমার দুঃখ হলো সেই মানুষটারে আপনারা অনেকেই কন চোর, ওই উনি যে জাতীয় সঙ্গীত লিখছে এটা চুরি করে লিখছে, নামও দিয়ে দেন কারটা চুরি করছে। আবার ওনারা আরও বিভিন্ন লেখা হয় অনুবাদ করছে বা চুরি করছে, এটা কি? উনি কি চোরের যোগ্য? ওনার কাছ থেকে সব সাহিত্যিকরা পৃথিবীর বাঘা বাঘা সব সাহিত্যিক আইয়া আপনার ওই টিচিং নিল, আর উনি চুরি করবার দেবার কাম পাইলেন না। তো যাই হোক, এগুলো আপনারা বাদ দেন। আর উনি বলেও যান নাই যে ওনার লেখা সোনার বাংলা গানটা বাংলাদেশের, কারণ বাংলাদেশ তো হবে তখন তিনি জানতেনই না, অনেক পরে হয়েছে। ওই উনি তো বলে যান নাই যে তার লেখা একটা ওই জাতীয় সঙ্গীত করুক এই দেশের, কিন্তু বলেন নাই, কাজে তাকে উনি এই বিষয়ে নির্দোষ। আপনারা যদি এটা পছন্দ না হয় একটা কমিটি করে দেন, ওই কমিটির মধ্যে প্রয়াত যারা বড় বড় লেখ ওই সাহিত্যিক আছে তাদের গীতি গান বা কবিতা আছে চয়েস করেন। বর্তমানে যারা আছেন তাদেরও যে বিখ্যাত লেখাটাকা আছে বইটা সেগুলো নিয়ে ওই কমিটিতে দেখবে। আর যারা এমনি লোকও আছে তারাও অনেকে ভালো ভালো লিখতে পারেন, তাদের যদি থাকে তারা ওই প্রিন্ট কপি দিল জমা, একটা চয়েস করে একটা লেখক। কিন্তু এই এত বড় মাপের একটা আকাশতুল্য একটা কবি, তারে নিয়ে এই চোর চোরটা এই এই চরিত্র কলঙ্ক করা, এটা আমি মাইনে নিতে পারি না। কারণ কবিগুরু সম্বন্ধে আমার লেখাপড়া করা আছে, তার সম্বন্ধে আমি একটু ধারণা দিলাম মাত্র, বুঝছেন না? তিনি অনেক বড় মাপের কবি, অনেক বড় মাপের সাহিত্যিক। তে বন্ধুগণ, এই পর্যন্তই, ভালো থাকুন।